সুন্দর এই দুনিয়াতে এখনো যাদের বেঁচে থাকার কথা তারা অনেকেই হয়তো বেঁচে নেই, কিন্তু যাদের বেঁচে থাকার কথা না, যাদের বয়স সত্তর বছর আশি বছর হয়ে গেছে, তারাও কিন্তু এখনো বেঁচে আছে। একটু ভেবে দেখুন যে দুনিয়াতে কারো কোনো গ্যারান্টি নেই, যে থাকার কথা সে বেঁচে নেই, যে থাকার কথা না সে এখনো বেঁচে আছে। এভাবেই যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন কিন্তু থাকার জন্য নয়, কেউ কিন্তু থাকতে পারবেন না। কেন পাঠিয়েছেন? আল্লাহর কিছু কাজকর্ম করার জন্য। সেগুলো আমরা কতটুকু করতে পারি সেটা আমার অন্তরই হয়তো ভালো জানে, কিংবা আপনার অন্তরই ভালো জানে। তারপরও দুনিয়া নিয়ে আমাদের কত অহংকার, কত মানুষ আশেপাশে আমাদের চলে গেছে। একটু দেখুন, আমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভাই বোন অনেকেই আজকে দুনিয়াতে নেই। এই সিরিয়ালটা কিন্তু একদিন দুই দিন পরে হয়তো আমার আপনার সবার আসবে। সে জিনিসটা আমরা জানি, ভাবি, বুঝি। তারপরও দুনিয়া নিয়ে আমাদের কত অহংকার, কত রং তামাশা, ক্ষমতার পিছনে, টাকার পিছনে, ক্ষমতার জন্য, টাকার জন্য মানুষ মানুষকে আমরা শেষ করে দেই। আফসোস যে আমরা যদি বুঝতাম যে দুনিয়াটা ক্ষণস্থায়ী, আজ আছি তো কাল নেই, তাহলে হয়তো এরকম করার কথা নয়।